এই ছোট্ট মেয়েটার প্রাণ গেছে, এরও শাস্তি হবে না। যে এই সরকার আর এই মুখ্যমন্ত্রী শুধু নাটক করতে পারে। দেখবেন আপনারা যে এরও কোনো পানিশমেন্ট হবে না।
বিধানসভা উপনির্বাচনের ভোট গণনার দিনই কালীগঞ্জে মর্মান্তিক ঘটনা। বোমা বিস্ফোরণে মৃত্যু হল এক নাবালিকার। স্থানীয়দের একাংশের অভিযোগ, তৃণমূলের বিজয় মিছিল থেকে বোমা ছোড়া হয় সিপিএম কর্মীদের বাড়ি লক্ষ্য করে। সেই বোমা ফেটে মৃত্যু হয় ওই নাবালিকার। ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে দোষীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ করার নির্দেশও দিয়েছেন তিনি। এই ঘটনায় এখনো পর্যন্ত একজনকে গ্রেফতার করেছে পুলিশ। ধৃতের নাম আফতাব শেখ। কালীগঞ্জে বোমা বিস্ফোরণের ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিরোধীরা তৃণমূলের বিরুদ্ধে বোমাবাজির অভিযোগ তুলেছে। এই ঘটনা নিয়ে অগ্নিমিত্রা পাল বলেন,
ভেঞ্জফুল পলিটিক্স মানে রিভেঞ্জফুল পলিটিক্স যেটা এই মমতা ব্যানার্জি এবং তার দল করেন, সেটা আবার করে আজকে আমরা দেখতে পেলাম। এবং দেখবেন আপনারা যে এরও কোনো পানিশমেন্ট হবে না। আজকে আমরা কথা বলছি, আজকে আমরা প্রতিবাদ করছি, আজকে আপনারা চালাবেন হয়তো আপনাদের টেলিভিশন, কাল থেকে আবার সব ধামাচাপা হয়ে যাবে। এখানে বড় বড় কথা বলা হয়, কিন্তু অনুব্রত মণ্ডল যখন পুলিশের মাকে আর স্ত্রীকে বলে বিছানায় নিয়ে আয়, তার সাথে বিছানা শোবো, তার কোনো শাস্তি আজ অব্দি হয়নি। এই ছোট্ট মেয়েটার প্রাণ গেছে, এরও শাস্তি হবে না। যে বোম ফেলেছে, সিসিটিভি ক্যামেরা খারাপ হবে, অনেক মানে অনেক নাটক আপনারা আবার দেখতে পাবেন, কিন্তু বিচার হবে না। যতদিন এই সরকার আছে বিচার হবে। পুলিশ জানে না একটা জায়গাতে ইলেকশন হচ্ছে, বাই ইলেকশন হচ্ছে, সেখানে কারা কারা ক্রিমিনাল আছে পুলিশ জানে না। কাদের কাছে বাড়িতে বোম রাখা আছে পুলিশ জানে না। কারা কারা বোম নিয়ে মিছিল করতে বেরিয়েছে জানে না। পুলিশ সব জানে। পুলিশ, আপনি বললেন না পুলিশ কি করছিল? পুলিশ ওইটাই করছিল যেটা মুর্শিদাবাদে করছিল, শামশেরগঞ্জে। পুলিশ ওইটাই করছিল যেটা বোলপুরে করেছে। পুলিশ ওইটাই করেছে যেটা মহেশতলায় করেছে, ওটাই করছিল। দাঁড়িয়ে থেকে দেখছিল, তাবেদারি করছিল। শিরদাঁড়াটা নেই তো, পুলিশ এখন জেলিফিশ, শিরদাঁড়া নেই, বেঁচে দিয়েছে। মুখ্যমন্ত্রী কথা আবার বলেন, আজকে বিধায়কদের মাটিতে ফেলে মারা হচ্ছে। মুখ্যমন্ত্রী যদি এতই কনফিডেন্স থাকতো, তাহলে মুখ্যমন্ত্রী বিরোধীদের, আমাদের বিজেপির বিধায়কদের কথাটা শোনার সেই সাহসটা রাখতেন। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার বিরোধীদের কথা শোনার সাহসই নেই। আপনাকে প্রশ্ন করলে আপনি ব্যক্তিগত আক্রমণ করেন। কেন এক্সপাঞ্জ করা হলো?
ডক্টর অশোক লাহিড়ীর বক্তব্য কেন এক্সপাঞ্জ করলেন? আপনার অঙ্গুলি হিলনে চলে স্পিকার মহোদয়, উত্তর দিতে পারেননি। কোথায় লেখা আছে বলুন যে আমি বিরোধী হয়ে যদি সরকারের বক্তব্য না শুনতে চাই তাহলে আমার বক্তব্য এক্সপাঞ্জ করে দেওয়া হবে? কোথায় লেখা আছে? কোন নিয়মে লেখা আছে? আর আজকে সেটা নিয়ে আমরা যখন প্রতিবাদ করেছি তখন এই শাড়ি ছিঁড়ে দেওয়া হয়েছে, এক্সপেল করা হয়েছে, সাসপেন্ড করা হয়েছে, আমাদের তিনজন বিধায়ককে মাটিতে ফেলে মারা হয়েছে। আমরা মেডিকেল করতে গেছি, এফআইআর করতে গেছি, আর তারপর আবার নাটক। 14 জন সিকিউরিটি নাকি আমাদের দ্বারা আহত, সব ডিসপেন্সারিতে ঢুকে সব ব্যান্ডেজ বাঁধলো। নাটক দেখতে হয়। এই সরকার আর এই মুখ্যমন্ত্রী শুধু নাটক করতে পারে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।